প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ, এক ভাদ্র চোদ্দোশো একত্রিশ, দশ সফর চোদ্দোশো ছেচল্লিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। একের পর এক মামলা, আসামি প্রভাবশালী, গণহত্যার অভিযোগে তদন্ত শুরু। তিন দিনের শেষ শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচ হত্যা ও এক অপহরণ মামলা। টুকু পলক ও সৈকতের দশ দিন ডিবি কার্যালয়ে চলছে সালমান আনিসুলের জিজ্ঞাসাবাদ। সারা দেশে আওয়ামী লীগ বিরোধী বিক্ষোভ, অবস্থান কর্মসূচি। এস আলম পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে তথ্য তলব। রাস্তায় ঘুষের টাকা নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, দুর্নীতির ভরপত্র ভরপুত্র ওয়াসার তাকসিমের বিদায়। উপদেষ্টা হচ্ছেন আরও চারজন, শপথ আজ। The New Age, I C T begins investigation against Hasina aides. N B R seeks bank credit information of S Alam family. Dainik Kalbela, দলবাজির পরিণামে ভুগছে স্বাস্থ্য খাত। হাসিনার বিরুদ্ধে গণহত্যার দুই অভিযোগের তদন্ত শুরু। হত্যাকাণ্ড হত্যাকাণ্ড তদন্ত আসছে জাতিসংঘের কমিশন। অন্তর্বর্তী সরকারে যুক্ত হচ্ছেন আরও চার উপদেষ্টা। রাস্তায় করে ঘুষ বস্তায় করে ঘুষ নিতেন ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী। নয়া দিগন্ত, হেলিকপ্টারে গুলিতে শিশু হত্যা, হাসিনার বিরুদ্ধে আরেক মামলা। ইসলামী ধারার আট ব্যাংক থেকে ঋণ দেড় লাখ কোটি টাকা। এস আলম পরিবারের একানব্বই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সব হিসাব তলব। সাউথ চায়না মর্নিং পোস্টের নিবন্ধ, হাসিনার পতনের পর ভারতের মিত্ররা কি চীনমুখী হচ্ছে? ক্ষমতাচ্যুতির পরও ঝামেলা করলে পরিণতি ভালো হবে না। অবস্থান কর্মসূচিতে মির্জা ফখরুল। প্রতিদিনের বাংলাদেশ, শিক্ষার্থীরা গড়তে যাচ্ছে রাজনৈতিক দল। উপদেষ্টার সংখ্যা বাড়ছে, আজ চারজনের শপথ। বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে রবিবার। শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুই মামলা।
খবরের কাগজ, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গণহত্যার তদন্ত শুরু। প্রতি বিপ্লব ঠেকাতে রাজপথে শিক্ষার্থীদের অবস্থান। ভোরের আকাশ, মেয়র কাউন্সিলর পলাতক, নাগরিক সেবায় বিপর্যস্ত বিপর্যয়। আর্থিক খাতে দুর্নীতি দুই বরপুত্র। আজকের দৈনিক, আগামী সপ্তাহে আসছে জাতিসংঘের টিম, জুলাই গণহত্যা তদন্ত। টার্গেট ট্রাফিকের দায়িত্বরত শিক্ষার্থী খাবারে বিষ মিশিয়ে হত্যার চেষ্টা। জনপ্রতিনিধিরা আত্মগোপনে, ইউএনওকে দায়িত্ব দিয়ে প্রজ্ঞাপন। ভারতের সাহায্য আওয়ামী লীগ অরাজকতা সৃষ্টি করতে চায়, মির্জা ফখরুল। গায়েবী মামলা, গুমে সম্পৃক্ত চব্বিশ জেলার পুলিশের তালিকা বিএনপির। The Daily Messenger, S Alam Beximco behind economic collapse. Dainik Barta, July গণহত্যা তদন্ত জাতিসংঘের দল আসছে আগামী সপ্তাহে। শেখ হাসিনা শিশু হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা। টার্গেট ট্রাফিকে দায়িত্বরত শিক্ষার্থীরা খাবারে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা। আজকালের খবর, আগামী সপ্তাহে আসছে জাতিসংঘের তদন্ত দল। রোববারে খুলছে বিশ্ববিদ্যালয়ের সব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। The Business Post, N B R seek bank details of S Alam family. আজকের দর্পণ, পালা বদলে পাল্টেছে দখলদারের চাঁদাবাজ, কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল। পরিধি বাড়ছে, অন্তর্বর্তী সরকারে যুক্ত হচ্ছেন আরও পাঁচ উপদেষ্টা। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।